হ্যালো বন্ধুরা, ভারতীয় উপমহাদেশের সবচেয়ে ভয়ঙ্কর এক বিষধর সাপের নাম হচ্ছে রাসেলস ভাইপার। এই সাপটি যে কতটা ভয়ঙ্কর তা আপনি কল্পনাও করতে পারবেন না। এই সাপটির প্রকৃত নেচার হলো সে কোনো প্রকার ডিস্টার্ব পছন্দ করে না। আপনি যদি ভুলবশত এই সাপকে কোথাও দেখে নেন, অবশ্যই চুপচাপ ওই জায়গা থেকে যত দ্রুত সম্ভব প্রস্থান করুন। যদি লোক দেখানো কোনো সাহস দেখাতে যান তাহলে হয়তো এইটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। কেন এই সাপটি এতটা ভয়ঙ্কর হয়, কেনই বা তারা মানুষের উপস্থিতি মোটেই সহ্য করতে পারে না? আর এই রাসেলস ভাইপার সাপের কামড়ে মানুষের বডিতে প্রথম 30 সেকেন্ডের মধ্যে কি কি ঘটতে পারে সবকিছুই জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো চলুন মিথছায়ার আজকের এপিসোডে এই রাসেলস ভাইপারের কিছু ভয়ঙ্কর তথ্য বের করা যাক। হ্যালো বন্ধু, স্বাগতম আপনাকে মিথছায়ার আরও একটি নতুন এপিসোডে। প্রথমেই পরিচয় পর্ব দিয়ে শুরু করে শেষ করব এর ভয়ঙ্কর সব দিকগুলি নিয়ে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো দেখবেন, কেননা লাস্টে আপনি এমন কিছু শুনতে যাচ্ছেন এই সাপ সম্পর্কে যা আপনার হুঁশ উড়িয়ে দেবে। সম্প্রতি বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাওয়া এই রাসেলস ভাইপার সাপটি লম্বায় 4 থেকে 5 ফিট পর্যন্ত হয়ে থাকে। আর এই সাপটির মাথা ত্রিভুজ আকৃতির একটু চ্যাপ্টা হয়ে থাকে। আর 10টি সাপের থেকে এই সাপটি একটু ব্যতিক্রম। এরা বংশবিস্তারে ডিম না দিয়ে সরাসরি বাচ্চা প্রসব করে। আর একটি স্ত্রী ভাইপার একেবারে 40 থেকে 80টি করে বাচ্চা দেয়, তবে সর্বোচ্চ 80টি বাচ্চা দেওয়ার রেকর্ড আছে। এই সাপ সাধারণত ঘাস, ঝোপ, বন কিংবা ফসলি জমির ওপর বসবাস করে। আর খাদ্য হিসেবে ইঁদুর, টিকটিকি, ছোট পাখি ও ব্যাঙ খেয়ে থাকে। সাপটি ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া, বর্ধমান, উত্তর 24 পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলের ভয়ের একটি অন্যতম কারণ। আর এখন পুরো বাংলাদেশেরই আতঙ্কের নাম এই রাসেলস ভাইপার। যদিও আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলেই এদের দেখা যেত, কিন্তু এখন সামান্য কিছুদিনের ব্যবধানে বাংলাদেশের 32 জেলায় ছড়িয়ে পড়েছে এই রাসেলস ভাইপার। তো চলুন জেনে নেওয়া যাক এই সাপের ভয়ঙ্করতা সম্পর্কে। এই সাপটির ডাকনাম রাসেলস ভাইপার হলেও এর আসল নাম হলো চন্দ্রবোরা। আসলে স্কটল্যান্ডের বিখ্যাত প্রকৃতিবিদ প্যাট্রিক রাসেলের নামানুসারে 1797 সালের পর থেকে চন্দ্রবোরা থেকে রাসেলস ভাইপারের নাম হয়ে যায় এই সাপটির। আপনি জানলে অবাক হবেন, আর 10টা সাপের মতোই মানুষকে দেখে ভয় পায় রাসেলস ভাইপার, যে কারণে মানুষ থেকে দূরে থাকতেই পছন্দ করে এরা। বলতে গেলে এরা কোনো প্রকার ডিস্টার্ব পছন্দ করে না। তবে যদি কেউ তাকে কোনোভাবে ডিস্টার্ব করে তাহলে তার বাঁচার চান্স মাত্র 1%। সত্যি বলতে সাপটি যখন রেগে যায় তখন প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে থাকে। 1 সেকেন্ডের থেকেও অনেক কম সময়ে এরা মানুষকে কামড় বসিয়ে দিতে পারে।
যখন তারা কাউকে কামড় দেয় তাৎক্ষণিক ক্ষতস্থানে ব্যথা শুরু হয়ে যায়। কিছু সময়ের মধ্যেই ক্ষতস্থান ফুলে যায় এবং রোগী বমি করতে থাকে, এমনকি নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। যদি সাথে সাথে চিকিৎসা নেওয়া না হয় তাহলে আস্তে আস্তে রোগীর কিডনি কাজ করা বন্ধ করে দেয়, তারপর ফুসফুস, এমনকি রোগীর রক্ত জমাট বাঁধতে শুরু করে। এক পর্যায়ে রোগী মারা যায়। তাই আপনার কাছে অনুরোধ থাকবে, অবশ্যই সবসময় সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন। যদি এই সাপে কাটার পর তাৎক্ষণিক ডাক্তারের শরণাপন্ন হওয়া যায় তবে রাসেলস ভাইপার বিষও প্রতিরোধ করা সম্ভব। কেননা বিষধর সাপের বিষ প্রতিরোধের জন্য স্পেশাল পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম ব্যবহার করা হয়ে থাকে। যদি রাসেলস ভাইপার দ্বারা আপনার পরিচিত কেউ শিকার হয় তবে অতি দ্রুত দেরি না করে নিকটস্থ হাসপাতালে চলে যান। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এপিসোডে। ধন্যবাদ।